ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব 50টি শাকসবজির নাম বাংলা এবং ইংরেজিতে। শাকসবজিকে ইংরেজিতে বলা হয় ভেজিটেবল। তাহলে চলো শুরু করা যাক। এটা হলো আলু। আলুকে ইংরেজিতে বলা হয় Potato. Potato মানে আলু। এটা হলো মিষ্টি আলু। মিষ্টি আলুকে ইংরেজিতে বলা হয় সুইট Potato. সুইট Potato মানে মিষ্টি আলু। এটা হলো লাউ। লাউকে ইংরেজিতে বলা হয় বটল গার্ড। বটল গার্ড মানে লাউ। এটা হলো কুমড়ো। কুমড়োকে ইংরেজিতে বলা হয় Pumpkin. Pumpkin মানে কুমড়ো। এটা হলো ঝিঙে। ঝিঙেকে ইংরেজিতে বলা হয় রিজ গার্ড। রিজ গার্ড মানে ঝিঙে। এটা হলো চিচিঙ্গা। চিচিঙ্গাকে ইংরেজিতে বলা হয় স্নেক গার্ড। স্নেক গার্ড মানে চিচিঙ্গা। এটা হলো পটল। পটলকে ইংরেজিতে বলা হয় পয়েন্টেড গার্ড। পয়েন্টেড গার্ড মানে পটল। এটা হলো ঢেঁড়স। ঢেঁড়সকে ইংরেজিতে বলা হয় লেডিস ফিঙ্গার। লেডিস ফিঙ্গার মানে ঢেঁড়স। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজিতে বলা হয় ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো করলা। করলাকে ইংরেজিতে বলা হয় বিটার গার্ড। বিটার গার্ড মানে করলা। এটা হলো শসা। শসাকে ইংরেজিতে বলা হয় কিউকাম্বার। কিউকাম্বার মানে শসা। এটা হলো Tomato. টমেটোকে ইংরেজিতে বলা হয় Tomato. Tomato মানে Tomato. এটা হলো গাজর। গাজরকে ইংরেজিতে বলা হয় Carrot. Carrot মানে গাজর। এটা হলো ফুলকপি। ফুলকপিকে ইংরেজিতে বলা হয় কাউলিফ্লাওয়ার। কাউলিফ্লাওয়ার মানে ফুলকপি। এটা হলো বাঁধাকপি। বাঁধাকপিকে ইংরেজিতে বলা হয় ক্যাবেজ। ক্যাবেজ মানে বাঁধাকপি।
এটা হলো পালং শাক। পালং শাককে ইংরেজিতে বলা হয় স্পিনাচ। স্পিনাচ মানে পালং শাক। এটা হলো লাল শাক। লাল শাককে ইংরেজিতে বলা হয় রেড স্পিনাচ। এটা হলো ধনেপাতা। ধনেপাতাকে ইংরেজিতে বলা হয় করিয়ান্ডার লিফ। করিয়ান্ডার লিফ মানে ধনেপাতা। এটা হলো পুদিনা। পুদিনাকে ইংরেজিতে বলা হয় মিন্ট লিফ। মিন্ট লিফ মানে পুদিনা। এটা হলো সরিষা শাক। সরিষা শাককে ইংরেজিতে বলা হয় মাস্টার্ড গ্রিনস। মাস্টার্ড গ্রিনস মানে সরিষা শাক। এটা হলো শালগম। শালগমকে ইংরেজিতে বলা হয় টার্নিপ। টার্নিপ মানে শালগম। এটা হলো ঝালমরিচ। ঝালমরিচকে ইংরেজিতে বলা হয় গ্রিন চিলি। গ্রিন চিলি মানে ঝালমরিচ। এটা হলো লাল মরিচ। লাল মরিচকে ইংরেজিতে বলা হয় রেড চিলি। রেড চিলি মানে লাল মরিচ। এটা হলো পেঁয়াজ। পেঁয়াজকে ইংরেজিতে বলা হয় অনিয়ন। অনিয়ন মানে পেঁয়াজ। এটা হলো রসুন। রসুনকে ইংরেজিতে বলা হয় গার্লিক। গার্লিক মানে রসুন। এটা হলো আদা। আদাকে ইংরেজি বলা হয় Ginger. Ginger মানে আদা। এটা হলো মটরশুঁটি। মটরশুঁটিকে ইংরেজি বলা হয় গ্রিন পিস। গ্রিন পিস মানে মটরশুঁটি। এটা হলো সিম। সিমকে ইংরেজি বলা হয় বিন। এটা হলো বরবটি। বরবটিকে ইংরেজি বলা হয় yard long bean. Yard long bean মানে বরবটি। এটা হলো মিষ্টি ভুট্টা। মিষ্টি ভুট্টাকে ইংরেজি বলা হয় সুইট কর্ন। সুইট কর্ন মানে মিষ্টি ভুট্টা। এটা হলো ভুট্টা। ভুট্টাকে ইংরেজি বলা হয় কর্ন। কর্ন মানে ভুট্টা। এটা হলো লাল মূলো। লাল মূলোকে ইংরেজি বলা হয় বিটরুট। বিটরুট মানে লাল মূলো। এটা হলো মেথি শাক। মেথি শাককে ইংরেজি বলা হয় ফেনুগ্রিক লিভস। ফেনুগ্রিক লিভস মানে মেথি শাক। এটা হলো কাঁচা পেঁপে। কাঁচা পেঁপেকে ইংরেজি বলা হয় র পাপায়া। র পাপায়া মানে কাঁচা পেঁপে। এটা হলো কলা ফুল। কলা ফুলকে ইংরেজি বলা হয় ব্যানানা ব্লুসম। ব্যানানা ব্লুসম মানে কলা ফুল। এটা হলো বাঁধাকপি পাতা। বাঁধাকপি পাতাকে ইংরেজি বলা হয় ক্যাবেজ লিভস। ক্যাবেজ লিভস মানে বাঁধাকপি পাতা। এটা হলো সিম। সিমকে ইংরেজি বলা হয় French Bean. এটা হলো লাউ ফুল। লাউ ফুলকে ইংরেজি বলা হয় বটল গার্ড ফ্লাওয়ার।
বটল গার্ড ফ্লাওয়ার মানে লাউ ফুল। এটা হলো বেগুন। বেগুনকে ইংরেজি বলা হয় ব্রিঞ্জাল। ব্রিঞ্জাল মানে বেগুন। এটা হলো মূলা পাতা। মূলা পাতাকে ইংরেজি বলা হয় Radish লিফ। Radish লিফ মানে মূলা পাতা। এটা হলো গাজর পাতা। গাজর পাতাকে ইংরেজি বলা হয় Carrot লিফ। এটা হলো শসা পাতা। শসা পাতাকে ইংরেজি বলা হয় কিউকাম্বার লিভস। কিউকাম্বার লিভস মানে শসা পাতা। এটা হলো ঢেঁড়স পাতা। ঢেঁড়স পাতাকে ইংরেজি বলা হয় ওয়াকরা লিভস। ওয়াকরা লিভস মানে ঢেঁড়স পাতা। এটা হলো ধনে পাতা। ধনে পাতাকে ইংরেজি বলা হয় করিয়ান্ডার লিফ। করিয়ান্ডার লিফ মানে ধনে পাতা। এটা হলো কাঁচা কুমড়ো। কাঁচা কুমড়োকে ইংরেজি বলা হয় র Pumpkin. র Pumpkin মানে কাঁচা কুমড়ো।